গ্রীষ্মকালে অনেক সময় বলা হয় যে রেড মিট বা মাটন কেন না খেতে বলা হয়। তো সবাই বলবেন যে ডায়েটিশিয়ান মানেই আগেই মাটনটা বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু এটার একটা বিশেষ কারণ আছে। কারণ এই রেড মিট এমনিতেই ডাইজেশনে একটু সময় লাগায়, তার ওপর একটু তো রান্নাটা একটু হেভি হয়, তো এমনি গ্রীষ্মকালে আমাদের ডাইজেশনটা একটু আস্তে হয়ে যায়। তো এরপরে যদি রেড মিট খান আর অত স্পাইসি খাবার খান, তাহলে কিন্তু একটা অ্যাসিড রিফ্লাক্স, একটা ইনডাইজেশনের সমস্যায় আপনারা ভুগতে পারেন। আর যেটা দেখা গেছে এর ফলে একটা শরীরে ডিহাইড্রেশনও হতে পারে, যেটা কিন্তু মারাত্মক আকার নিতে পারে। তো সেই কারণে অবশ্যই এই গ্রীষ্মকালে রেড মিট খাওয়াটা একটু কমিয়ে দিন, আর খেলেও মাসে একবার কি দুবার, দু পিস কি ম্যাক্সিমাম তিন পিস, এর বেশি নয়। আর দিনে একবার খেলেই আপনাদের জন্যই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।